হ্যালো। ঝলসে যাব জানি, এই জন্মে পাই না পাই, পর জন্মে চাই আমি তোমায়। কেমন আছো সবাই বলো? সবাই কেমন আছো? আজকে তুমি এত তাড়াতাড়ি, ব্যাপারটা বুঝতে পারলে না। হ্যালো শ্যাম, বলো কেমন আছো? তুমিও কেমন আছো বলো? কেন? 1টা বেজে গেছে তো। হ্যালো। Yes, yes, yes. কেমন আছো? ও আচ্ছা, সবার না একার?
সুন্দর সুন্দর। তারা ঘুমিয়েছে মা? হ্যাঁ। Good morning, good morning, good afternoon একসঙ্গে। ও বৌদি কেমন আছো? ভালো আছি। তুমি? মা কানে গাই
ঘুমিয়েছে, সে ঘুমিয়েছে, সে কোনো ইয়ে করে না।
আর বাবু ঘুমায় না, বাঁদর ঘুমায় না?
বাজে বাজে পর্দা খুলবে, পর্দা খুলবে।
কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যাঁ, আজ খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। কেন বলো তো? আজ কোনো চাপ নেই, না ফিশারির চাপ, না ফিশারি ছেলে খেতে আসবে টেনশন, কিচ্ছু নেই। ছেলে মেয়েকে খাওয়াচ্ছিলাম, মাকেও খাবার দিয়ে দিচ্ছি, খেয়ে নিয়েছি। বাবা আসলে হাই দিদি তুমি খুব thank you. এই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আজকে। মানে এত বছরে এই প্রথম আমি তাড়াতাড়ি খেলাম, বুঝতে পারছো? হাই বৌদি, হ্যালো বলো। হুম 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 চিকেন কারি, মাথা খারাপ। হ্যালো দীপক দাস না দীপকা, দীপক যাই হোক, দীপক দাস ভালো কমেন্ট করবে, খারাপ কমেন্ট করলে একটাও উত্তর দেব না আমি। লাইভে এসছো, খুব ভালো। এই আরম্ভ হয়ে গেছে। আমার ঘর কোনটি গো? যেখানে বসে আছি আমি, এটাই আমার ঘর গো। হাই হ্যালো বলো। কি ম্যাম?
কোথায় একা? আমি তো বসে কথা বলছি। তোমার বাড়িতে কোথায় গো বৌদি? আমার বাড়ি চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর। আমার তমলুক, তমলুকে মায়ের মন্দির থেকে কত দূরে? তমলুকে মায়ের মন্দিরের থেকে কত দূরে? মা কে গো? হ্যাঁ, তোমার নাম কি? আমার নাম বুলটি। তুমি খুব সুন্দর, thank you. 1 kilometre? আচ্ছা, খুব কাছে তো। কলেজ এর কাছে, কলেজের কাছে। তমলুকে কলেজ কোথায় জানি না আমি। কালকের ম্যাচ ভীষণ মজা হয়েছে। কেন, কে জিতেছে? ইন্ডিয়া জিতেছে? কি দেখ তো ক্লিয়ার নাকি জানো? কি খাবো রে? হরলিক্স পানমৌরি ভাত হয়েছে আজকে? আমার খাওয়া হয়েছে তাড়াতাড়ি। খাবার খেলে? হ্যাঁ, আজকে খাবার খাওয়া, আজকে খুব তাড়াতাড়ি খাবারটা খাওয়া হয়েছে।
এবার তো তাড়াতাড়ি খাওয়া হবে।
না, বাবা একটু দেরি করে খাবে, না হলে।
পরে ভজা কষ্ট ভজা মামা করে মেয়েগুলো কে ছিল? আমাদের পাড়ার লোক ছিল, পাড়ায় এমনি পাড়ার লোক ছিল।
হ্যাঁ।
তারপরে এবার গেল, ভজাও আসলো, দেখি না পর জ্ঞান পাইছে তখন দেখছি আমি আগে কইনি।
শরীর মোটামুটি।
মুদিয়ে কাঁধে করে বেড়ার আসছিল কে?
হ্যাঁ,
কাঁধে করে বেড়ার আসছিল।
এই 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 সাইডটা নিয়ে যন্ত্রণা।
কান্দে আমি কইতে পারবি
কাঁধে করে কে আনছিল? সে তো জাল পাটি আনছিল কাঁধে করে।
কজন আছে?
জালপাটি বাবা।
হ্যাঁ, তোর বাবা পারেনি প্রথমে, সেই জল থেকে তুলতে পারেনি।
যেটা আমাকে করে পাখিদা, আমি আর জাল পাটি চারজন আসছি।
হ্যাঁ,
তার ওই তোর জ্ঞান আইলে সবসময় তোকে দেখতে আসা উচিত, কারণ তখন লোক কইতে পারবে।
আর বাপা তুলতেও যায়নি, আর পড়ছি কি করে থাকিনি
হ্যাঁ, আর কে খবর দিছে?
মন্দিরে এলে এসো বাড়িতে।
তাও যায়নি। পরে শুনছি
ওকে।
ওই বিমানে কইব যে জ্ঞানটা ফেলে দি খবর দিতে পারতি।
তোর তোর ভাই তামাক চুমড়ি খায়, আর আমি ও ধূপ জ্বালাইছে আমাদের, আর আমি তো মনে আছে যে মুখটা হাত দিয়ে হবে দেখতে
এই সাইডটা নিয়ে মানে এই চোখটার প্রবলেম আছে না, এটা একটু যন্ত্রণা ভাব আছে।
কাই লাগবে চেষ্টাও
আরে বাবা শ্বশুরমশাই মুড়ি ভেজে আনছে, মা বলে দেখো তো নরম হচ্ছে কিনা, ওইটাই। গরম না, এখন গরমটা তেমন নেই, মনে বোঝা যাচ্ছে না। কালকে বৃষ্টির জন্য না গরমটা মোটামুটি ঠিক আছে। সত্যি তুমি খুব সুন্দর, thank you. এটা কি পাঠাইছে? আব্দুল্লিম ল্যাড্রিস নাকি ল্যাড্রিস? তোমাদের নামগুলো কি কঠিন কঠিন হয়। হাই বৌদি, হ্যালো বলো। সম্রাট সেন, সম্রাট সেন। ভালো আছি, তুমি কেমন আছো বলো? মুড়িটা দিয়ে গেল, কিন্তু কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না। তোমাকে আমি খুঁজিয়ে দিব। কি খুঁজে দিব? কি খুঁজে দেবে? সরি, আমার বাড়ি চণ্ডীপুর। চণ্ডীপুর চেনো তো? হ্যাঁ, আমার আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, না হলে আমাদের খেতে খেতে 1:30 2টা বেজে যায়। ভাবি ये हुआ क्या होता है? ये हुआ মানে ये हुआ। আপনার নামটা কি ভাবি? আমার নাম বুলটি। বুলটি খুব কিউট, thank you. তোমাকে ভালো লাগছে, thank you. Hello, কেমন আছো বলো? Thank you, thank you. সবার লাঞ্চ হয়ে গেছে? তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? ভাবি आप बहुत কিউট। আচ্ছা বলো তো, আজকে আমার লাইভটা কি ক্লিয়ার চলছে? Thank you. Cute Bulti Somnath Roy. Sandip, আমার লাইভটা কি আজকে ক্লিয়ার চলছে? আচ্ছা আচ্ছা, এই জন্য, না হলে আমার লাইভ দুপুরবেলা কোনো ক্লিয়ার চলে না। भाभी आपको गुस्सा आता, बहुत गुस्सा आता है।
জীবন মানেই প্রবলেম। হ্যাঁ ম্যাডাম জি, আপনাকে দেখতে আমার একটা বৌদির মতো, তাই? Thank you. হ্যাঁ হ্যালো ভাবি, আপনি কি ভালো আছেন? হুম, ভালো আছি, একটু সমস্যা আছে। হ্যাঁ দিদি হ্যালো বলো। জিতেন্দ্র চৌধুরী, কেমন আছো বলো। বৌদি তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার বর আছে, আমি আছি। কেন এত রাগ করো? কি জানি হয়ে যায় যে, মানে এক্ষুনি রাগ করি আবার এক্ষুনি ঠান্ডা হয়ে যায়। भाभी आपका प्यार करना आता है? वो भी आता है। गुस्से से ही प्यार आता है क्या? চণ্ডীপুর তো একটুখানি জায়গা নয়, সেই জন্য জিজ্ঞেস করছি কোথায়। চণ্ডীপুর থেকে ব্যাকে মহারাজপুর হয় না? মহারাজপুর নাম শুনেছো? হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। চণ্ডীপুর থেকে ব্যাকে এলে যে মহারাজপুর বলে, ওই মহারাজপুরের ভেতর দিয়ে আসতে হবে, তারা বিকাল লাইনে। একটু বড় বড় করে চোখ দুটো দেখাও তাড়াতাড়ি, খুব ঘুম পেয়েছে। বাচ্চারা রাত্রে ভয় পায়, দিনের বেলা নয়। भाभी आपका माइल वाला फेस है क्यूट से। আচ্ছা, thank you. হ্যাঁ, কেমন আছো রাজু? হ্যান কি রাজু হ্যান্সডা, হ্যান্সডা, ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের কি নাম বুঝে ধরা মুশকিল। তুমি খুব সুন্দর, thank you. হ্যান্সডা, টাইটেল হ্যান্সডা। অ্যাড্রেসটা বলো, বাড়ি গিয়ে চলে যাবো। আচ্ছা, আমি তোমার দিকে বেড়ায় ভয় পাই, তাই? আমি কি দেখতে ভূতের মতো? भाभी हाथ में क्या है आपका? मेरा जो सासू माँ है ना, मुड़ी को हिंदी में क्या बोलता है पता नहीं। ये खाने की चीज मेरे हाथ में थम। আমি হিন্দি কইতে পারিনি। खाने की चीज है ये देखो, इसको क्या बोलता है हिंदी में मुझे नहीं पता। হাই বন্ধু, কেমন? ভালো আছি। সন্দীপ বলো, মুড়িকে হিন্দিতে কি বলে? মুড়িকে হিন্দিতে কি বলে আমি জানি না। মুড়িকে হিন্দিতে কি বলে? এই না বলছি, মুড়িকে হিন্দিতে কি বলে? मैं सोचा भाभी खाना बना रही है। हाँ, बना रही हूँ ना, इस देखो, इस हाथ से उस हाथ, इस हाथ से।
ভুলভাল বলার মজাটাই আলাদা না, একটা আলাদা ইন্টারেস্টিং ভাষা তৈরি হয়। খুবই ভালো আছে। আচ্ছা, খুবই ভালো। মুড়িতে হিন্দি, মুড়িকে হিন্দিতে মুড়ি বলে? আচ্ছা আচ্ছা, সরি, আমি জানতাম না হিন্দিতে মুড়ি বলে। খানা নেই খায়া হাত মে খানা। আচ্ছা, তোমার সাউন্ড ক্লিয়ার নয়, ঠিক শোনা যাচ্ছে না। সবাই শুনতে পাচ্ছে আর তুমি শুনতে পাচ্ছ না? সবাই শুনতে পাচ্ছে। কঙ্কন জানা, কং KONG, কঙ্কন জানা কি বৌদি কেমন? ভালো আছি। পরকে পর আমার লেখাপড়াও মনে হয় ভুলে যাচ্ছি, সব নাম টাম পড়া সব ভুল হয়ে যাচ্ছে। সবার লাঞ্চ হয়েছে কি বলো? সবার লাঞ্চ হয়ে গেছে? একটা আওয়াজ খুব আসছে, হ্যাঁ, পাখার আওয়াজ। সন্দীপ, তোমার বাড়ি কোথায় বলো তো? ये बोलता है उसको आपको हाथ में जो है क्या बोलता है? মুড়ি বলে কেউ, আবার পড়িও বলে, পড়ি পড়ি পড়িও। সন্দীপের বাড়ি কোথায়? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। বৌদি কেমন আছো? ভালো আছি। তোমাদের কার বাড়ি কোথায় বলো তো আমাকে? কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছো বলো, বাড়ির ঠিকানা বলো। কে কোন জায়গা থেকে লাইভ দেখছো, বাড়ির ঠিকানা বলো। আমার বাড়ি হাওড়া জেলার বাগনান। আচ্ছা আচ্ছা, বাগনানের নাম শুনেছি, বাট কোথায় বলতে পারছি না। Thank you আমার লাইভ আসার জন্য। প্রথম প্রথম এসছো মনে হয় আমার লাইভে। হ্যাঁ, বলো তো, তোমার বাড়ি কোথায় বলো তো? 100, আমি দুর্গাপুর। কি 100 দুর্গাপুর, ঠিক বলেছো। দুর্গাপুর থেকে দেখছো, thank you. কি খাওয়াবে বলো, বলবো। এই হাতে মুড়ি আছে না, মুড়ি? भाभी, भाभी आपने कभी भी पूरी खाए हैं? वो कैसे बनाते हैं पूरी? आपका हाथ में जो है उसे बनाते हैं तो उसको भेल बोलता है, भेलपुरी। ये मुड़ी को भेलपुरी बोलता है কি জানি। কতবার বলেছো, কতবার বলেছো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর। আকাশ, হ্যালো, বলো। দিদি, মনিটাইজেশন হয়ে গেছে তোমার? হয়নি, বাট ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো আমি সে ওই গুগল অ্যাডসেন্স হয় না, ওই জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো ওটা না আসা অবধি এটা হচ্ছে না, হয়ে যাবে।
ব্যাঙ্গালোর, সুব্রত ব্যাঙ্গালোর, আচ্ছা আচ্ছা, thank you, thank you. যারা এসছো আমার লাইভে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এক্ষুনি। मुड़ी को हिंदी में भेल बोलता है, मैं आपको सिखा दिया। Okay, thank you. খিদে পাচ্ছে তো মুড়ি খাও, এই নাও, আমার হাতে মুড়ি আছে। লাইভে ওয়াচ টাইম দেয় কি? হ্যাঁ, লাইভে কিন্তু ওয়াচ টাইম দেয়। প্রিন্সেস মিঠাই, লাইভে ওয়াচ টাইম দেয়। ওখান থেকে দীঘা কত টাইম লাগে? এখান থেকে বাসে গেলে মনে হয় 3 ঘন্টা লাগে, আমার আইডিয়া নেই, 3 ঘন্টা লাগে। একটু বড় বড় করে লাইভ করলে লাইভ থেকে ওয়াচ টাইম পাওয়া যায়। ওকে, আবার খাবার কি বেঁচে আছে? হাতে মুড়ি আছে, মুড়ি মুড়ি। আপনার কিভাবে বুঝবো দিদি? বুঝতে পারবে না, তুমি বুঝতে পারবে না, দেখবে অলরেডি তোমার হয়ে যাবে। ওটা বোঝা যায় না। তোমার সাবস্ক্রাইবও বাড়বে, তার সঙ্গে ওয়াচ টাইম বেড়ে যাবে। এবার আমি আসছি। ওকে, ওসমানপুরের বৌদি মেলায় আসবেন? চণ্ডীপুর, চণ্ডীপুর ওসমানপুর, আচ্ছা চণ্ডীপুর। আপনার কোথায় চলে গেল? যা। চললাম, ভালো থেকো। যাও, ঘুমাও, যাও। এইটুকু মুড়িতে সবার হবে না, ঠিক আছে? আছি ও সোনা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বাবু? কোথা থেকে দেখছো আমার লাইভ? রথের মেলায়। হ্যাঁ, ওরা ঘুমিয়ে গেছে।
হুম, ভালো আছি। আমার বাড়ি চণ্ডীপুর। ঘরের চারদিকে ঘুরে নেবো আর কি। চারদিকে ঘুরতে পারবো না, পিছনে তো গাছপালা আছে। এই সামনে দুবার চক্কর দিলে হয়ে যাবে। কমেন্ট তো পাচ্ছি, বলছি ঘরের বাড়ির চারপাশে ঘুরে নেবো একবার, হয়ে যাবে। কথা তো বলছি, তোমরা শুনতেই পাচ্ছ না। আমি কি কথা বলছি না?
হ্যালো। হাই ম্যাম, ত্রিপুরা থেকে দেখছি, thank you মিঠুন দা আমার লাইভে আসার জন্য। প্লিজ যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমার লাঞ্চ হয়ে গেছে? না গো, জল পড়েনি, মেঘ করে আছে, জল পড়েনি। क्या हो रहा है বৌদি? কুছ নেই, কি বলছো? বলছি আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার লাঞ্চ হয়ে গেছে? গণেশ রায়, ওকে। ঠিক বলছো। তাই? Thank you. Bikram Das, হ্যাঁ ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো?
যারা আছো এখন আমার লাইভে, তোমাদেরকে বলছি, যদি আমার সঙ্গে কথা বলতে চাও লাইভে, তো আমি রাত্রে 9:30টার পর আসি, 9:30, 9:45টার দিকে আসি, আর দুপুরবেলা 2টোর পর আসি। আজকে কোনো কারণে তাড়াতাড়ি চলে এসেছি। Thank you. তুমি খুব ভালো। আচ্ছা, তুমি বলছি, তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে চাও, তো রাত্রি 9:30 বা 9:45টার দিকে আসবে, ঠিক আছে? তো আমি আমার লাইভটা বন্ধ করবো এখন, ঠিক আছে? সবাই রাত্রে লাইভে আসবে, ওকে? অনেক আড্ডা দেবো, গল্প করবো। Thank you. Bikram দা, আমি রাত্রি 10টার সময় লাইভে আছি, অবশ্যই আসবে, ঠিক আছে? আমার নাম বুলটি, বুলটি, বুলটি। ওকে, সবাইকে টাটা।